এই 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 কি হলো?
এই এই পড়ে যাচ্ছি তো, ওই দেখো।
কি হবে? আমি কি করব?
আবদার মানতে হবে তো।
আমি তো সত্যি কথা বলেছি।
তুই নাকি কাজের কাজ কিচ্ছু না, শুধু নাকি ডায়লগ মারিস।
কাজের কাজ কিছু করি, শুধু তো ডায়লগ মারিস। পড়ে যাবো, লাগছে তো, গলাটা ছাড় না।
ও কখন উঠলো ঘুম থেকে?
এই তো একটু আগে উঠেই বলে বাগানে যাব।
ওর বাগানে যাওয়া খেলা।
সেরে নিয়েছি।
তুমি একটু পড়া সেরে নিয়েছো?
কতটা তপ করে নিয়েছে তাই বলছে।
আচ্ছা, তাই টাং টুইস্টার?
Tongue twister.
হ্যাঁ,
হ্যাঁ, মার সঙ্গে ছাদে গিয়ে হাঁটতে হাঁটতে করেছি।
আচ্ছা তাই। তাহলে তুমি অনেকক্ষণ উঠেছো, আমি তো বাইরে ছিলাম। তাহলে তুমি পড়বে কখন?
হ্যাঁ, আমি তো অনেকক্ষণ উঠেছি, আর মা বলছে যে একটু আগে উঠেছি। বললে কি হয়?
একটু একটু আগে মানে ওই কত হবে, 15-20 মিনিট।
আমি তো দেখিনি, যখন উঠবি উঠে ঘড়িটা দেখে লিখে রাখবি, বুঝেছিস?
এগুলো একদম ভিজে গেছে, নরম পুরো।
হুম।
ও মা,
হ্যাঁ,
হয়নি কেন?
এখন সিজন না তো, এখন সিজন না, যখন সিজন তখন হবে।
তুমি পেয়ারা খাবে?
হ্যাঁ,
আর কি গাছে কি হয়নি দেখ।
পেয়ারা খেতে ইচ্ছা হচ্ছে তোমার মেয়ের।
বেগুন তো আছে, বেগুন একটা খেলে হয় না?
বেগুন তো আছে, বেগুন একটা খেতে হয়। আর এই টমেটো আরো বড় হোক তবে খাবো।
বেগুন খাবি? একটা বেগুন খাবি?
হ্যাঁ, আমি বেগুন খাবো।
হ্যাঁ,
আমি তো শাক সবজি খাই।
একটা বেগুন খাবে মাসি?
আমার চা দেবে না?
হ্যাঁ আসো, আমি শাক তুলবো বলে এসেছি, শাকটা তুলে নি।
শাক তুলছো, ছোটাছুটি করছে, যে যার কাজ করছে। তো চা,
আমি আস্তে আস্তে ছুটছি, কেননা আমি ছাতু খেয়েছি তো।
তুমি ছাতু খেয়েছো?
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য আমি আস্তে আস্তে ছুটছি,
তাহলে তোমার ছুটতে হবে না, তুমি হাঁটো।
আস্তে আস্তে।
ঠিক আছে, তুই ছুটিস না, তুই হাঁট না, হেঁটে হেঁটে খেলা কর। খেলার ব্যাগ নিয়ে এসছিস?
হ্যাঁ, এই তো।
এই গাছে ফুল ফোটা কম হয়ে গেছে না?
হ্যাঁ গো, শীতে না, শীতে একটু কম ফোটে।
এই ছোট ছাদটা পরিষ্কার করতে হবে।
দেখি কি করছে।
মা
ট্রেনে পড়ে গিয়েছে বল,
বল ড্রেনে পড়ে গেছে। বাহ বাহ বাহ,
এই এই আবার তুই ব্যাট নিয়েছিস, কি ব্যাপার?
খেলছি।
ও খেলবে।
আর তোর মাকে জিজ্ঞাসা করতো এখনো চা কেন দেয়নি?
তা দেবো, তুমি কাজ করছিলে, আমি বলি শাকটা তুলে নিয়ে আসি, ও একটু খেলবে খেলবে করছিল।
ওই ট্রেন থেকে ওই বলটা তুলে দাও।
এই 15 মিনিট হয়ে গেল তো, চা করতে কত সময় লাগে? তোমার এখানে বল চলে এসছে। না ধরো বল ধরো, শাক তো শেষ হয়ে এলো।
হ্যাঁ, খেলে শেষ হবে না,
বাপরে, এই একটু একটু পড়াশোনা হবে না?
খাচ্ছি তো, একটু খেয়ে হবে না।
শাক খেলে শেষ হবে না, আকাঙ্ক্ষাই তো অর্ধেক খেয়ে নেয়, তাহলে শেষ হবে না?
মা মেয়ে দুজনে বিপরীত কথা বলছিস কেন? আমি কি জিজ্ঞাসা করছি তুমি শুনেছো?
হ্যাঁ
আমি বলি একটু পড়াশোনা হবে না, বলে একটু খেললে হবে না? খেলার পড়াশোনা একই জিনিস,
হ্যাঁ, পড়াশোনা যেমন দরকারি, খেলাধুলা তেমন দরকারি।
তাই? ও বাবা,
হ্যাঁ, আমি বই থেকে পড়েছি।
কোনটা আগে?
ওই জন্য তুমি পড়াশোনা হোক আর না হোক খেলাটা ঠিক টাইম মতো করে নাও কি?
হুম হুম।
হ্যাঁ তাই তো। বাহ বাহ,
দুটো দরকারই তো। আমার দিকে দেখা, দুটো যখন দরকারি, তুই বল, তুই পড়াশোনার জন্য বায়না করিস না খেলার জন্য বায়না করিস?
পড়াশোনার জন্য বায়না করিস না তো কখনো যে মা আমি পড়তে বসবো, কিন্তু খেলার জন্য তো বায়না করিস।
ডায়লগ শিখেছিস?
ডায়লগ ম্যান, ডায়লগ ম্যান হয়ে গেছে আকাঙ্ক্ষা।
তোর
তা খেলাটা শিখতে হবে।
মা তোকে, হ্যাঁ সেও তো শিখতে হবে, তোর মা তোকে ডায়লগ ম্যান বললো। ভাবি রে,
ডায়লগ ম্যান না কি বলবো?
শুনবি তো?
হ্যাঁ
মা তো স্পাইডারম্যান।
হ্যাঁ রে,
মা স্পাইডারম্যান।
হ্যাঁ হ্যাঁ,
মা তোকে ইনসাল্ট করেছে, বুঝেছিস?
ডায়লগ ম্যান বলবো না তো কি?
তুই বুঝতে পারিস নি ডায়লগ ম্যান মানে কি বলতো? যারা কোনো কাজ করে না শুধু বকে, যারা কাজ করে না শুধু বকে, তোর সেই বলেছে, তুই বুঝতে পারিস নি?
বিশাল ডায়লগ ম্যান।
এই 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 কি হলো?
এই এই পড়ে যাচ্ছি তো, ওই দেখো।
কি হবে? আমি কি করব?
আবদার মানতে হবে তো।
আমি তো সত্যি কথা বলেছি,
তুই নাকি কাজের কাজ কিচ্ছু না, শুধু নাকি ডায়লগ মারিস।
কাজের কাজ কিছু করি, শুধু তো ডায়লগ মারিস, পড়ে যাবো, লাগছে তো, গলাটা ছাড়বে না।
কে কাজের বল, কে কাজের?
কে কাজ করে? কে কাজ করে?
আমি কাজ করি না,
তুই কাজ করিস? হ্যাঁ,
কাজ করি না। তাহলে বলো রাতের বেলা আমি কি করি?
কি করিস
একটা বই নিয়ে তো বসে থাকিস, সব বইগুলো পড়িস।
রাতে? তুই কি কাজ করিস?
কি কাজ করিস তুই বল?
আগে কি কাজ করতাম? পেনগুলো নিয়ে বসতাম, এই করতাম, ওই করতাম, সেই করতাম। তাহলে ওগুলো কাজ না।
কোন পেনে খালি রয়েছে আর কোন পেনে নেই, ও সেগুলো আলাদা করে, ওটাই ওর বড় কাজ।
ওটা তোর কাজ? এই ওই সেই কি কাজ? তুই বল, তুই যে বললি এই করতাম ওই করতাম সেই করতাম, এই ওই সেইটা কি কি কাজ বলতো?
সেই কাজটা হচ্ছে ওই যে টেবিলে জলের খালি বোতল থাকলে সেটা নিয়ে গিয়ে কাঠের টেবিলে শুয়ে দিতাম।
ওরে বাবা
মা যাতে জল ভরে, যেগুলো খালি থাকে আমার সামনে, আর
তাই
বাবা,
যেগুলো ভর্তি আছে খুঁজে নিয়ে সেগুলো নিয়ে বিছানায় নিতাম।
ওইগুলোই কাজ তোমার?
অত ভারী ভারী কাজ করতিস তুই?
হ্যাঁ, কত ভারী ভারী কাজ।
আমি তো কোনোদিন লক্ষ্য করিনি। হ্যাঁ
তুমি তো গুগলে কাজ করতো, তা তুমি লক্ষ্য করবে কি করে?
তাই? সে হোক, কিন্তু তোর মার কি মনে আছে যে চাটা দিতে হবে?
চা দেবো তো, তুমি মেয়ের সাথে বক বক করছো, আমি একটু ওই ফাঁকে শাক তুলে নিচ্ছি। চা দেবো তো।
তুই তুই ছাতু খেয়েছিস, মা কিছু না কিছু খেয়েছে, আমি চা দিয়ে শুরু করি, চা আমার দেয়নি। বাহ বাহ বাহ।
বলো, তুমি কাজ করছিলে ওই জন্য তো মা তোমাকে বিরক্ত করেনি, তাই না আকাঙ্ক্ষা?
হ্যাঁ
বাপি কাজ করছিল না, আমি কি বাপিকে বিরক্ত করতে পারি?
হ্যাঁ, না,
তাহলে
কিন্তু সে যাই হোক, তুই তো আমার কাঁধে উঠিস কেন? এটা কি ভালো অভ্যাস?
একদিন ফেলে দেবো,
আমি তো শক্ত করে ধরে থাকবো।
একদিন আকাঙ্ক্ষাকে ফেলে দেবো কাঁধ থেকে। কাঁধে ওটা তো বের করে দেবো তোমার, বুঝেছ? তখন আর কোনোদিন কাঁধে ওটার নাম করবি না, একদম পালং শাকের উপরে ফেলে দেবো, পালং শাকের উপরে ফেলে দেবো। হাসি হা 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 বেরিয়ে যাবে তখন, বুঝেছ?
তাহলে পেয়ারা হচ্ছে না বাপি?
পেয়ারা কি করে হয়?
কোথায় যাচ্ছিস খেলে খেলে, কোথায় যাচ্ছিস? এই গাছও হয়নি।
না
চলো চা খাবে নাকি? চলো।
এই দেখো, এটা তো পাক টান ধরেছে, দুটো তিনটে।
হ্যাঁ, এই দেখো, এই আকাঙ্ক্ষাও বলছিল, আর বলছি পেড়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাবা, তিনটে তো
হ্যাঁ, দেখো হাত পাবে, দেখি কতদূর হাত পাও দেখি।
না, তুল নিতে হবে। এখানটায় দাঁড়ালে এইটা তাও একটু পারা যাবে পা উঁচু করে, কিন্তু ওই দুটো হাত পাওয়া যাবে না, তুলে নিতে হবে।
ও হ্যাঁ রে,
এই যে হলুদ হয়ে গেছে না, পাখি একবার মুখ দিলে তখন সমস্যা হয়েছে।
হ্যাঁ সমস্যা হয়ে যাবে না।
আর এখন পেড়ে নিলে তুমি ওটাকে রেখে
এই শেরু চলে যাচ্ছে, শেরু চলে যাচ্ছে, শেরু।
শেরু, শেরুর বয়স হয়ে গেছে, শেরু আর তেমন ডাকে না আগের মতো।
দম ফুরিয়ে এসছে। এই ওরকম করে না, চলে এসো চলে এসো চলে এসো, চলো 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 চলো, চা দাও চা দাও।
চলো চা খাবে নাকি? আয় আসো।
তুমি চা করছো, আর এদিকে এদিকে দেখো আরেকজন।
হ্যাঁ ম্যাডাম বসে গেছেন?
হ্যাঁ
ডায়লগ ম্যান? হ্যাঁ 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 হ্যাঁ, হাসি, শুধু হাসি। তাড়াতাড়ি খেলে এসে পড়তে বসবে, শুধু খেলা হচ্ছে সকালবেলা উঠেই শুধু খেলা।
এখানে লাইট একটা দিতে হবে, চারিদিকে ঝাঁপটা ফেলে না।
লাইট একটা দিতে হবে।
ওইটুকু পালং শাক কি হয় তুমি বললে তো আর পালং শাক তুলবে?
হ্যাঁ তুলবো। বাপি চা খাবে বলছে না, বাপি চাটা দিয়ে যায়।
শোন শোন, আরো পালং শাক তোলার সঙ্গে তোর কি সম্পর্ক
আমার ওইটুকু খেলা কি হয়ে গেল?
সেটা বল না। সেটা বলবি তো যে আমার খেলা বাকি আছে, ওইটুকু পালং শাক তুললে ওতে কি হবে? হ্যাঁ তোর খেলা বাকি আছে সেটা বল।
খেলা বাকি আছে, সেটাই হচ্ছে মেন।
ওরকম ভাবে সাইকেলে বসে না, ওরকম ভাবে সাইকেলে বসে। কি রে চা কি বিস্কুট দাও
চায়ের সাথে কি খাবে? বিস্কুট দেবো সেটাই জিজ্ঞাসা করছি। আর কি লাগবে?
আর
তুমি বিস্কুটই খাও।
বাপি বিস্কুট খায়?
বাদাম দাও। কই চা হলো তোর মার?
এই তো,
তো।
চলো চলো চলো।
কি চা দিয়েছো
দেখো আদা চা, ঠান্ডা লেগেছে না?
বাপি? এই তোর মাকে বলে দে যে বাপির আগে চা দেবি, তারপর অন্য কাজ।
বাপিকে আমি চা দিই না?
হ্যাঁ
দিই তো, টাইম মতো দিই।
হ্যাঁ,
আজকে একটু দেরি হয়ে গেছে, বাপি কাজ করছিল ওই জন্য। ইয়ে আদা
মা তো তোমাকে বিরক্ত করতে চাইনি।
ও তাই, তুমি একটু বিস্কুট খাবে?
না
খাও না, একটু খাও।
খেলবে, আদা চা। তোমার গলা খুসখুস করছে না?
হুম হুম
খেয়ে নাও, গরম গরম খেয়ে নাও। তাহলে একটু শাক তুলে নিয়ে আসি, শাক তোলা বাকি আছে।
ঠান্ডা লেগে গেছে।
না, আচ্ছা।
যাও যাও যাও, তার দেরি সহ্য হচ্ছে না।
তুমি খাও।
ঠিক আছে। এই শাক বেশি তুলো না ঠান্ডার সময়।
আচ্ছা।
বাদাম বিস্কুট, আচ্ছা।